নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো একটাই আপডেট আছে, সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগান একজন স্কটল্যান্ডের বিদেশি সেন্টার ব্যাককে সাইন করে নিয়েছে, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও আজকে হয়ে গেছে। তো প্লেয়ারটির নাম হলো Tom Aldred. তো এই প্লেয়ারটিকে মোহনবাগান তার দলে সাইন করে নিয়েছে। তো এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও আজকে হয়ে গেছে মোহনবাগানের তরফ থেকে। এই Tom Aldred আগে কোন কোন ক্লাবে খেলেছে এবং তিনি আগে কেমন ফর্মে ছিলেন, এখন কেমন ফর্মে আছে এবং তার মার্কেট ভ্যালু কত, এমনকি তার ইনজুরি আপডেট, এইসব নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এই Tom Aldred তো মোহনবাগানে কনফার্ম হয়ে গেছে, সেটা মোহনবাগানের তরফ থেকেও অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দেওয়া হয়েছে। তো মোহনবাগান ব্রিসবেন রোয়ার এফসি থেকে Tom অলরেডকে তার দলে সাইন করে নিয়েছে। Tom Aldred হলো একজন 33 বছর বয়সী স্কটল্যান্ডের বিদেশি সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু হলো 2.8 করোড়। বর্তমানে তিনি এ লিগের ক্লাব ব্রিসবেন লিগে খেলেছিলেন। এই বছরের জুন মাসে তার চুক্তি শেষ হয়ে যায় এবং মোহনবাগান এই প্লেয়ারটিকে তার দলে সাইন করিয়ে নেয়। তো তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও তারা করে দিয়েছে। তো এই প্লেয়ারটি স্কটল্যান্ডের জাতীয় দলের হয়েও একটা ম্যাচ খেলেছিলেন। তো এই Tom Aldred বেশ বড় বড় লিগে খেলেছেন। তিনি Liga 1, Liga 2, Premier League, এমনকি এ লিগের মতো লিগে খেলেছেন। বেশ বড় বড় লিগে তিনি খেলেছেন। 2 বছর আগে এই টম অলরেডের মার্কেট ভ্যালু ছিল 4 কোটি টাকার মতন, কিন্তু এখন তার বর্তমান মার্কেট ভ্যালু হলো 2.8 করোড়। তো তোমরা বুঝতেই পারছো যে টম অলরেডের মার্কেট ভ্যালুটা কতটা কম এখন, ঠিক আছে। তো Tom Aldred হলো একজন দুর্দান্ত বিদেশি সেন্টার ব্যাক, ঠিক আছে। তার কোয়ালিটি আছে, তার এক্সপিরিয়েন্স আছে, অনেক বড় বড় ক্লাবে খেলার, বেশ বড় বড় লিগে খেলেছেন, তার এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। খুব দুর্দান্ত প্লেয়ার। কিন্তু বর্তমানে তার যা ফর্ম, তার বর্তমানে আগের তুলনায় তার বর্তমানে যে ফর্ম, এখন তার ফর্মটা কিছুটা হলেও তার ডাউন, ঠিক আছে। তো এই Tom Aldred 2023-24 মরশুমে দুবার ইঞ্জুরিতে ভুগেছেন, তো সেই কারণেই তার বর্তমান ফর্ম কিছুটা হলেও ডাউন, ঠিক আছে। কিন্তু এই প্লেয়ারটির মধ্যে কোয়ালিটি আছে, ঠিক আছে। একটা ডিফেন্ডারের জন্য যতটা কোয়ালিটি থাকা দরকার যথেষ্ট কোয়ালিটি আছে, একজন এক্সপিরিয়েন্স সেন্টার ব্যাক। তো এই Tom Aldred 2023-24 মরশুমে ব্রিসবেন রোয়ার এফসির হয়ে 2023-24 মরশুমে 25টা ম্যাচে একটা গোল একটা অ্যাসিস্ট করে। তো Tom Aldred মোহনবাগানের জন্য একটা বেশ ভালো সাইনিং তোমরা বলতেই পারো। তো এরপর আমাদের এটাই দেখা যে Tom Aldred মোহনবাগানে এসে নিজেকে কতটা মেলে ধরতে পারে, তো এটাই আমাদের দেখার। তো এই টম অলরেডকে নিয়ে আমি আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম, প্রায় এক মাস আগে আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম যে এই টম অলরেডকে নেওয়ার জন্য আইএসএলের তিনটি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে, যেমন Mumbai City FC, Kerala Blaster FC এবং ইস্টবেঙ্গল এফসি। এই তিনটে ক্লাব টম অলরেডকে নেওয়ার জন্য ইন্টারেস্ট প্রকাশ করেছে, তারা টম অলরেডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকম একটা আপডেট আমি তোমাদেরকে জানিয়েছিলাম প্রায় এক মাস আগে। মোহনবাগান এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এরকম কোনো লিঙ্ক আপের আপডেট আমাদের কাছে ছিল না। তো আমাদের এটাও জানা ছিল না যে মোহনবাগান এই প্লেয়ারটিকে আনতে চলেছে, সেরকম কোনো আপডেট আমাদের কাছে ছিল না। তো একটা সময় এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য আইএসএলের club Mumbai City FC, Kerala Blaster FC এবং ইস্টবেঙ্গল এই তিনটে ক্লাবের সঙ্গে একটা কম্পিটিশান চলছিল, ঠিক আছে। তো শেষমেশ মোহনবাগান এই প্লেয়ারটিকে সাইন করে একটা চমক দিয়ে দিয়েছে, এটা তোমরা বলতেই পারো। তো এই ভিডিওতে তোমাদেরকে মোহনবাগানকে নিয়ে এই আপডেটটাই জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।